নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওটি একটু অন্যরকম। আজকে আমি কয়েকটি বাস্তু টিপস সম্পর্কে তোমাদের জানাবো। হ্যাঁ, বলতে পারো বাস্তু দোষ কাটানোর কিছু উপায় আমি তোমাদের সাথে শেয়ার করব। আমরা আমাদের অজান্তেই কিছু কিছু এমন এমন ভুল করে থাকি যেগুলো হয়তো আমরা জানি না। সেই সব ছোট্ট ছোট্ট ভুলের কারণে কিন্তু আমাদের পরিবারে নেমে আসে খুব বড় একটা বিপদ। তো আমরা হয়তো বুঝতে পারি না এগুলো কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে। তো যাই হোক, আমার সাথেও কিছু কিছু এরকম ঘটনা ঘটেছে। তারপর আমি কিছু কিছু অ্যাস্ট্রোলজারদের ভিডিও দেখে কয়েকটি বাস্তু টিপস আমার জীবনে আমি ব্যবহার করেছি আর তার আমি খুব ভালো ফল পেয়েছি। আর আমি ভালো ফল পেয়েছি বলেই আমি কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করতে চলেছি। কারণ আমি ভিউজ পাওয়ার জন্য ভিডিওটি করছি না, আমি নিজের জীবনে ভালো ফল পেয়েছি, শুভ ফল পেয়েছি, তাই জন্য আমি চাই আমার সাথে সাথে তোমরাও যাতে আমার মতো শুভ ফল পাও। যদি আমার মতো ভুল তোমরা করে থাকো তাহলে ভিডিওটি দেখে অবশ্যই তোমরা মিলিয়ে নেবে যে তোমরা এরকম ভুল করেছো কি করোনি। তো চলো ভিডিওতে যাওয়া যাক।
তো প্রথমেই চলে আসলাম আমরা বেডরুমে। তো বেডরুমে অবশ্যই তোমরা এরকম ধরনের পিকচার লাগাবে যেখানে জোড়ায় কোনো হাঁসের ছবি হতে পারে, কোনো টিয়া পাখির ছবি হতে পারে, মানে যে কোনো বার্ড বা যে কোনো কাপলের ছবি হতে হবে। সেখানে কিন্তু তোমরা কখনোই সিঙ্গেল ছবি লাগাবে না। বেডরুমে যদি তোমরা সিঙ্গেল ছবি লাগাও তাহলে তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু হামেশাই ঝগড়া বা বিবাদ লেগে থাকবে। তাই চেষ্টা করবে সবসময় এই ধরনের ছবি লাগানোর যেখানে জোড়াই থাকবে। তো তারপর দেখো আমি আরেকটা জিনিস রেখে দিয়েছি এখানে শোপিস। তো শোপিসগুলোও কিন্তু তোমরা এরকম জোড়ায় রাখার চেষ্টা করবে, যেখানে জোড়ায় হরিণ হতে পারে, জোড়ায় হাঁস হতে পারে। আমি তো বলেই দিলাম যে যে কোনো জিনিস হতে পারে, সেটা কিন্তু জোড়ায় রাখতে হবে, সিঙ্গেল রাখা যাবে না। তারপর দেখো এরকম তোমাদের যদি বেডরুমের মধ্যে আয়না থাকে তাহলে সেটা কিন্তু অবশ্যই এরকম একটা পর্দা দিয়ে ঢেকে রাখার চেষ্টা করবে, কারণ বেডরুমের মধ্যে একেবারেই বাস্তুমতে আয়না রাখা ঠিক না। আর তার মধ্যে বেডের সামনে তো একেবারেই না, যেটা কিনা আমার হয়েছিল। আসলে আমাদের অতটা জ্ঞান ছিল না বাস্তু সম্পর্কে। তো যাই হোক, যখন ব্যবহার করছি আস্তে আস্তে সব কিছু জানা গেছে। তো এটাই হচ্ছে বাস্তু টিপস, যেটা হচ্ছে তোমাদের যদি বেডরুমের সামনে আয়না হয়ে থাকে, সেটা আগে হয়তো ভুল কারণে হয়ে যেতে পারে, সেটা আমার যেমন হয়েছে। তো তোমরা চেষ্টা করবে অবশ্যই এরকম একটা পর্দা দিয়ে সেটাকে কভার করে রাখার। তারপর দেখো বন্ধুরা, তোমাদের বাচ্চারা যদি স্টাডি টেবিলে পড়াশুনো করে তাহলে চেষ্টা করবে এরকম সাদা রঙের হাতি তাদের স্টাডি টেবিলে রেখে দেওয়ার।
এবার চলে আসলাম বন্ধুরা, অর্থের যদি তোমাদের বাড়িতে খুব অভাব হয় তাহলে তোমরা চেষ্টা করবে এরকম একটা ওয়াটারফল টাইপের পেন্টিং তোমাদের বসার ঘরের পূর্ব দিকে লাগিয়ে রাখার চেষ্টা করবে। আর এই ধরনের পেন্টিং কিন্তু তোমরা কখনোই বেডরুমে লাগাবে না। তারপর চলে আসলাম আরেকটা পেন্টিং নিয়ে, যেটা হচ্ছে, এটাও হচ্ছে অর্থ রিলেটেড। তো এটা হচ্ছে একটা পাহাড়ের ছবি যেখানে কিনা বরফে পাহাড়টা আবৃত হয়ে আছে। তো এই ধরনের ছবি তোমরা বসার ঘরের পশ্চিম দেওয়ালে লাগিয়ে রাখার চেষ্টা করবে, কারণ এই ধরনের অর্থ রিলেটেড যেসব পেন্টিংয়ের কথা আমি বলছি এগুলো কিন্তু একটাও তোমরা বেডরুমে লাগাবে না। এই ধরনের অর্থ রিলেটেড যে কোনো পেন্টিং তোমরা কিন্তু চেষ্টা করবে বসার ঘরে লাগানোর, বা যেখানে তোমাদের বেড নেই সেই রুমটাতে লাগানোর। তারপর আরেকটা অর্থ রিলেটেড পেন্টিং তোমাদের সাথে আমি শেয়ার করছি, সেটা হচ্ছে এই ধরনের একটা ছবি যেখানে কিনা কয়েকজন মেয়ে মিলে একটা চাকির মধ্যে কিছু একটা পিসবে। তো এই ধরনের পেন্টিং লাগালে কি হয়, এই পেন্টিংয়ের মানে হচ্ছে তোমার যে কোনো কাজ যদি আটকে থাকে সেটা কিন্তু নিজে নিজেই অনবরত কোথায় থেকে চলে আসবে তুমি নিজেও বুঝতে পারবে না। আর তোমার মধ্যে কিন্তু অর্থ রিলেটেড একটা যে কোনো মন্থন ক্রিয়া তৈরি হবে। তো যাই হোক, এটাও আমি ইউটিউব থেকেই দেখা, তোমাদের সাথে শেয়ার করলাম যাতে তোমাদের একটু হেল্প হয়। তারপর চলে আসলাম আরেকটা পেন্টিং নিয়ে, যেখানে দেখা যাচ্ছে সাতটা ঘোড়া একদিকে দৌড়চ্ছে। তো এই ধরনের পেন্টিং তোমরা কিন্তু অবশ্যই বসার ঘরে লাগিয়ে রাখবে, দেখবে তোমাদের যে কোনো কাজে তোমরা সফলতা অর্জন করবে। আর অর্থ তোমাদের কোন দিক থেকে আসবে তোমরা নিজেরাও ধারণা করতে পারবে না। হ্যাঁ, অবশ্যই ঘোড়াগুলোর মুখ কিন্তু একদিকে থাকা উচিত, আর ঘোড়াগুলো কিন্তু একইভাবে দৌড়ানো উচিত, আর পেছন দিকে কিন্তু একটা উদয়মান সূর্যের ছবি থাকা অবশ্যই প্রয়োজন। একদম আমি যেরকম ছবি দেখাচ্ছি এই ধরনের ছবি কিন্তু রাখার চেষ্টা করবে। ঘোড়ার ছবি কিন্তু অনেক রকমের হয়, যেখানে দেখা যায় এক একটি ঘোড়া এক এক দিকে দৌড়চ্ছে, ওই ছবি কিন্তু তোমরা কখনোই লাগাবে না। একদিকে সমস্ত ঘোড়া দৌড়বে এরকম ছবি লাগাতে হবে। তারপর বন্ধুরা আমি চলে আসলাম এবার একটি ময়ূর পালক নিয়ে, যেটা কিনা একটি বাড়িতে যে কোনো স্থানে রাখা খুব শুভ। তো তার মধ্যেও আমি তোমাদের বলে দিই, এটা কিনা তোমরা দক্ষিণ পূর্ব কোণে রাখার চেষ্টা করবে, তাহলে অতি শুভ ফল পাবে। তারপর দেখো বন্ধুরা, আমি চলে আসলাম একটি মানি প্ল্যান্ট নিয়ে, যেটা কিনা আজকালকার দিনে প্রত্যেক জনের বাড়িতেই থাকে। তো তোমরা চেষ্টা করবে মানি প্ল্যান্টটাকে দক্ষিণ পূর্ব কোণে রাখার, মানে হচ্ছে অগ্নিকোণে রাখার চেষ্টা করবে। এবার চলে আসলাম রান্নাঘর সম্পর্কিত কিছু বাস্তু টিপস নিয়ে। তো আমাদের দেখা যায় অনেকেই যেটা আমরা অজান্তে ভুল করে থাকি, সেটা হচ্ছে কখনো কখনো আমাদের কোন দিকে কি করা প্রয়োজন সেটাই আমরা ভুলে যাই। তো যাই হোক, কিছু করার নেই, ভুলটাকে শুধরানোর জন্যই আমি কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করছি। তো সেটা হচ্ছে, রান্নাঘর আর বাথরুমের দেওয়াল যদি তোমাদের একটাই হয়ে থাকে তাহলে সেটা কিন্তু একেবারে বাস্তুমতে ঠিক নয়। তাহলে তোমরা কি করবে, সেখানটা একটি লাল আলো দক্ষিণ দেওয়ালে সবসময় জ্বালিয়ে রাখার চেষ্টা করবে। মানে এই আলোটি জ্বললে কিন্তু সেরকম কোনো বিলও উঠবে না আর তোমার বাস্তু দোষটাও কেটে যাবে। তো চেষ্টা করবে দক্ষিণ দেওয়ালে একটি লাল আলো, আর এটা চেষ্টা করবে মঙ্গলবার, মানে আলোটি মঙ্গলবার বা এই বাল্বটি কিন্তু মঙ্গলবার তোমরা চেষ্টা করবে লাগানোর, তাহলে খুব শুভ ফল পাবে আর তোমাদের বাস্তু দোষটাও কেটে যাবে। তারপর আরেকটি অর্থ সম্পর্কিত টিপস তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হলো তোমাদের যখন রান্নাঘরের মধ্যে এরকম কিচেন ক্যাবিনেট যদি থাকে তাহলে সেই বা যেখানে তোমরা তোমাদের চাল ডাল এইসব এই ধরনের সব কিছু রাখো, সেখানে চেষ্টা করবে এরকম একটা মা অন্নপূর্ণার ছবি লাগিয়ে রাখার। মা অন্নপূর্ণা যেখানে শিব ঠাকুরকে অন্ন দান করছে এইরকম একটা ছবি চেষ্টা করবে তোমাদের চালের যে ড্রাম বা ঢোপ হয় সেখানে লাগিয়ে রাখার, তাহলে দেখবে কখনোই তোমাদের অর্থ বা অন্নের অভাব হবে না। তারপর দেখো বন্ধুরা, আমি কথা বলতে বলতে চলে আসলাম আরেকটি পিকচার নিয়ে, সেটা হচ্ছে এরকম রাম দরবারের ছবি। তোমরা অবশ্যই তোমাদের যেখানে বৈঠকখানা, মানে যেখানে তোমরা বসো, ডাইনিং রুম আর কি, সেখানে তোমাদের চেষ্টা করবে এই ধরনের একটি রাম দরবারের ছবি তোমাদের পূর্ব দিকে লাগিয়ে রাখার চেষ্টা করবে। দিকটি কিন্তু আমি বারবার তোমাদের উল্লেখ করছি, পূর্ব দিকে এরকম রাম দরবারের ছবি লাগিয়ে রাখবে। তারপর দেখো বন্ধুরা, আমি আরেকটি টিপস নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে তোমাদের যেটা মেন এন্ট্রান্স বা তোমাদের যেখানে তোমরা থাকো, তোমরা যদি দোতলায় থাকো তাহলে দোতলার যে মেন দরজা সেটা কিন্তু অবশ্যই যাতে ভেতর দিকে খুলে, দোতলা হোক বা মেন দরজা হোক, যে কোনো দরজা যেটা তোমাদের ঘরে প্রবেশ করার দরজা, সেটা কিন্তু সবসময় চেষ্টা রাখবে যাতে সেটা তোমাদের ভেতর দিকে খুলে। এই দেখো আমি যেমন গেটটা খুললাম, খুলেই কিন্তু আমার ঘরটা ঢুকতে পারলাম, তো দরজাটা কিন্তু আমার ভেতর দিকে খুললো। তাহলে চেষ্টা করবে এরকম দরজা যাতে সবসময় ভেতর দিকে খুলে, কখনোই যাতে দরজা বাইরের দিকে না খুলে, এটা কিন্তু তোমরা অ্যাভয়েড করবে।
এইবার চলে আসলাম সব থেকে শেষের টিপস নিয়ে, সেটা হচ্ছে তোমাদের বাড়িতে যদি ঘড়ি থাকে সেটা চেষ্টা করবে অবশ্যই উত্তর দেওয়ালে লাগিয়ে রাখার। আর ঘড়িটি কিন্তু অবশ্যই এই রকম সাদা ফ্রেমের মধ্যে, ভেতরটার যাতে কাঁটাগুলো বা লেখাগুলো যাতে কালো রঙের হয়ে থাকে, মানে আমি অ্যাকচুয়ালি যেরকম ছবি দেখাচ্ছি এই ধরনের ঘড়িটাই কিন্তু হতে হবে। ওই কালারফুল ঘড়ি বা ঘড়ির মধ্যে কোনো পিকচার আঁকা আছে সেই ধরনের ঘড়ি কিন্তু অবশ্যই তোমরা অ্যাভয়েড করবে। আর এক ধরনের ছবি হয় যেখানে দেখা যায় যে কোনো ঠাকুরের ছবির মধ্যে ঘড়ি রাখা রয়েছে, সেটা কিন্তু একেবারেই উচিত না। সেটার কারণ হচ্ছে তোমরা ঠাকুরকে বা ভগবানকে একটা সময়ের মধ্যে বেঁধে দিচ্ছ, তাই ওটাকে অবশ্যই অ্যাভয়েড করবে।
তো এই ছিল আমার কয়েকটি টিপস। তো আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। টাটা।